Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমার কাছে প্রায়ই মা বাবারা বলেন, স্যার আসলে বাবুর ওজন বাড়ানোর জন্য তো অনেক দামি দামি খাবার কিনতে হয়, সবসময় তো আমরা এটা পেরে উঠি না। আসলে কথাটা কিন্তু ভুল। আপনি কিন্তু অনেক ভেজিটেবল সোর্স থেকেও কিন্তু আপনি আপনার বাবুকে যদি আপনি খাওয়ান তাহলে সুস্থ ওজন, আমি কিন্তু ওজন বাড়ানো আমরা বলবো সুস্থ প্রক্রিয়ায়। আপনি তো বাইরের চকলেট চিপস, চানাচুর, বিভিন্ন জাঙ্ক ফুড খাই কিন্তু ওজন আপনি এমনি বাড়াতে পারেন। কিন্তু আমি সবসময় যেটা বলি, আমি হেলদি খাবারের পক্ষে কথা বলি। আপনি বিভিন্ন ধরনের হেলদি ভেজিটেবল জাতীয় খাবার খাইয়ে এবং ভেজিটেবল সোর্সে কিন্তু বেস্ট সোর্স। আমি সবসময় বলি যে আপনার বাবুকে ভেজিটেবল খাওয়ানো শেখান এবং ভেজিটেবল খাওয়া যদি সে শিখে যায় তাহলে কিন্তু সে সবসময়ের জন্য সে হেলদি থাকবে। তাহলে আমরা বলবো তিনটি বিশেষ খাবার আমি আজকে আপনাদের মনে করিয়ে দিতে চাই, যে খাবারগুলো হয়তো আমরা ওইভাবে খাই না, বিশেষ করে প্রথম খাবার যেটা আমি বলছি, তো সেগুলো আপনার বাবুকে যদি আপনি প্রথম থেকে অভ্যাস করাতে পারেন তাহলে আমি নিশ্চিত যে আপনার বাবুর হেলদি ওয়েতে ওজন বাড়বে এবং অল্প পয়সায় আপনাকে খুব বেশি ইনভেস্টমেন্টেও যেতে হবে না। তাহলে মূল আলোচনায় চলে আসি। এই ব্যাপারে আমরা আজকে যে প্রথম যে খাবারের কথা বলতে চাই সেটা হচ্ছে বাজরা। আপনারা জানেন যেটা পার্ল মিলেটস আমরা বলি, আসলে এটা ইন্ডিয়া বা ভারতে এটা খুব বেশি প্রচলিত। আমরা আসলে খুব বেশি আমরা এটা খেয়ে অভ্যস্ত নই। তবে আমি জানেন যে আপনাদের আমি বিভিন্ন খাবারের ব্যাপারে যেগুলো পরিচয় করতে চাই, যেগুলো হয়তো যদি আমরা যদি ইউজ করা শুরু করি তাহলে কিন্তু আমাদের খাদ্যের গুণাগুণও বাড়বে, আমাদের বাবুর রুচিও বাড়বে এবং ওজন বাড়তেও সুস্থ প্রক্রিয়ায় সাহায্য করবে। এটাকে পার্ল মিলেটস বলা হয়। এটা আপনি বিভিন্ন সুপার শপেই পাবেন। এই বাজরা আপনার কবে থেকে দিতে পারবেন? আপনি ছ মাসের পর থেকে কিন্তু বাবুকে আপনি শুরু করতে পারবেন। এর ভিতরে কোনো তেমন কোনো অ্যালার্জির সম্ভাবনাই নাই। সুতরাং ছয় মাসের পরে উইনিং ফুড হিসেবে কিন্তু আপনি বাজরা আমরা দিতে পারি। এটা আপনি ওই যেটা বললাম, এটা ভারতে খুব বেশি প্রচলিত, সেখানে খাদ্যাভ্যাস এটি রয়েছে। বাজরার ভিতরে কি কি আছে? এটা ফাইবার আছে। আপনারা জানেন আমি সবসময় বলি ফাইবার কন্টেনিং খাবার বাবুদের হেলদি ওয়েট বাড়াতে এবং বাবুদের গ্লুকোজ ঠিক রাখতে এবং বাবুদের যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে সেই প্রবলেম সলভ করে। এর ভিতরে আয়রন আছে, জিঙ্ক আছে, প্রোটিন আছে এবং এর ভিতরে ভিটামিন বি সিক্স আছে। আপনি জানেন ভিটামিন বি সিক্স মেটাবলিজম বা আমাদের শরীরের পরিপাক প্রক্রিয়ায় কিন্তু সাহায্য করে এবং আমাদের ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। সুতরাং এটি আপনাকে খাওয়াতে হবে, বাবু বাবুকে খাবার উৎসাহিত করতে হবে। তবে হ্যাঁ, বাজরা খাওয়ানোর জন্য আপনি যেটা করবেন, এটা ওভারনাইট আমরা বলি রাতের বেলা আপনি একটু আপনি পানিতে ভিজিয়ে রাখবেন। এর কারণ হচ্ছে এর ভিতরে যেমন কিছু ন্যাচারাল গুণাগুণও আছে, এর ভিতরে কিছু ফাইটেট বলে কিছু কম্পাউন্ড আছে যেটি কিন্তু অ্যান্টি নিউট্রিয়েন্ট হিসেবে কাজ করে। আমি বলছি না ফাইটেট খারাপ, ফাইটেটের ভিতরে অ্যান্টি ইনফ্লামেটরি বা অ্যান্টি ক্যান্সার প্রপার্টি আছে, কিন্তু ফাইটেট আবার আয়রন এবং জিঙ্কের হজম বা অ্যাবজর্পশনকে কমিয়ে ফেলে। সুতরাং আপনি যদি সারা রাত একটু পানিতে ভিজিয়ে রাখেন তাহলে ফাইটেটের পরিমাণটা কমে যাবে, যার ফলে আমাদের শরীরে আয়রন আর জিঙ্কের পরিমাণটা বেশি শোষণ হবে এই বাজরা থেকে। সুতরাং আপনার বাবুকে বাজরা খাওয়ান, আমি আশা করছি বাবুর এই খাবার আপনার বাবুকে চমৎকারভাবে সাহায্য করবে। দুই নম্বর যে খাবারটার কথা বলি সেটা আমরা সবাই খাই। আমরা ডালের ব্যাপার আমাকে মারা জিজ্ঞেস করেন, স্যার কোন ডালটা খাওয়াবো, কোনটি ভালো হবে? আমি সবসময় মুগ ডালের একটি একজন ফ্যান।
আপনার বাবুকে আপনি মুগ ডাল দিন এবং মুগ ডাল আপনি কিন্তু ছয় মাসের পরে যেগুলো ফুডের কথা আমরা বলি সেই খাবার হিসেবে আপনি দিতে পারবেন। মুগ ডালেও আমি তেমন অ্যালার্জি দেখিনি, তেমন যে মুগ ডালে অ্যালার্জি খুব বেশি রয়েছে বলে আমি মনে করছি না। মুগ ডাল আপনার বাবুর হজম প্রক্রিয়া সাহায্য করবে, এর ভিতরে প্রোটিন, ফাইবার এবং কার্বোহাইড্রেট এবং এর ভিতরে আয়রন, জিঙ্ক সবই আছে, এর ভিতরে ভিটামিন বি টুয়েলভও আছে। সুতরাং আপনার বাবুকে আপনি আয়রন জাতীয় খাবার আপনি যদি দিতে চান সেটা আপনি মুগ ডাল বা মুগ ডাল আপনি আপনার বাবুকে দিন। আর লাস্ট যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে কলা। কলা নিয়ে আমি অনেক কথা বলেছি, আপনারা জানেন যে একশো একটি পূর্ণাঙ্গ কলা যদি আপনি আপনার বাবুকে দিতে পারেন সত্তর ক্যালোরি পাবে। অনেক মা বলেন স্যার আমার বাবু তো কিছুই খায় না, তাহলে আপনার বাবুকে যদি আপনি প্রয়োজনে প্রতিদিন দুটো করে কলা খাওয়াতে পারেন তাহলে সত্তর সত্তর একশো চল্লিশ ক্যালোরি সে চমৎকার ভাবে ইজি উপায় পেয়ে যাবে। এবং আপনারা জানেন যে উইনিং ফুড, ছয় মাসের পরে যে প্রথম ফুড আমরা খাওয়াই সেটা আমরা কলা দিয়ে শুরু করতে পারি। কলার ভিতরে ফাইবার বা বিভিন্ন ধরনের ভিটামিনস, মিনারেলস সবকিছু আছে, এই নিয়ে আমি অনেকবারই অনেক কথাই বলেছি। সুতরাং আপনার বাবুকে কলা আপনি খাওয়াতে পারেন। তাহলে দর্শক, যে তিনটি খাবারের কথা আমি বললাম যে বাজরা, মুগ ডাল এবং কলা আপনার বাবুর খাদ্যাভ্যাসে যদি আপনি যোগ করতে পারেন এবং প্রথম থেকে ছয় মাসের পর থেকে শুরু করতে পারেন, আমি বলবো সে সুস্থ প্রক্রিয়ায় অল্প খরচে আপনার বাবুর নিরাপদ থাকবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং সুস্থ প্রক্রিয়ায় ওজনও বাড়বে। আজ এ পর্যন্তই।